নমস্কার বন্ধুরা, আমি সৃজিতা আর সৃজিতার দিনলিপিতে তোমাদের সবাইকে স্বাগত। দেখো সকাল সকাল আমি কাকে নিয়ে বসছি।
হ্যাঁ,
দুগু,
কি রে কি রে কি রে ভাই?
এই যে বড় পিসিমণি,
হ্যাঁ
ভাই ভাই
হ্যাঁ
ক্যামেরার দিকে তাকিয়ে আছো, ক্যামেরার দিকে তাকিয়ে আছো,
হ্যাঁ না ଟିକେ ଗାଧି ପଡ଼ି ସେ ଡାକୁଛି ଯାଇ।
যা।
ହଁ,
ইউটিউবের পারমিশন নিতে হয় তোমার নি, তুই পারমিশন লিখবি নি?
ইয়েস, আমি কি পারমিশন নিয়েছি? ডুগু হাতটা বের করো।
হুম,
এবার সব চুমু খেয়ে নিল আমার। হুম,
বদমাইশের ওস্তাদ, বদমাইশের ওস্তাদ, বদমাইশের ওস্তাদ, বদমাইশের ওস্তাদ, বদমাইশের ওস্তাদ, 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 ওস্তাদ।
ଆମେ ଭାତ ଚକୁଟି ଆଉ ଡାଲମା ବାଢ଼ିଛି, ସେ ଖାଇବ ଆମେ ଖାଇବୁ।
ঘুম থেকে উঠে সকাল সকাল পিসিমণির সঙ্গে পুরো এক থালা ভাত নিয়ে বসে আছি দুজন। ঠিক আছে, খেয়ে নি, তারপরে দেখা যাক কি হয়। তো খাওয়া দাওয়ার পর চলে এসেছি কাজ করতে। তোমাদেরকে দেখাচ্ছি কি কাজ করছি আমি। মাছ ভাজা হচ্ছে, এখানে কাঁচা মাছ রাখা আছে, একটু ভাজা রাখা আছে। এখন আমি রান্না করছি আলু বেগুন দিয়ে তেল দিয়ে চচ্চড়ি। কড়াতে পেঁয়াজটা ভেজে নিয়ে আলু বেগুন দিয়ে দিয়েছি। এবারে মাছের তেল দিয়ে ঢাকা লাগিয়ে দেবো। মাছের তেলটাকে আলু বেগুনের সঙ্গে মিশিয়ে দিয়েছি, এবার ঢাকা লাগিয়ে দিই, দিয়ে দেব আর একটু লঙ্কা গুঁড়ো আর একটু হলুদ গুঁড়ো। এবারে ভালো করে আবার মিশিয়ে নেব। ক্যামেরাটা পুরো ধোঁয়া হয়ে গেছে। ভালো করে মিশিয়ে নিই। এবার আবার ঢাকা দিয়ে দিই। একটা ফ্রেন্ড কল করেছিল, তাই কথা বলতে বলতে তরকারিটা রান্না হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি সেটাকে এখন।
এই যে তরকারি হয়ে গেছে, অন্য তরকারি শুরু করি। পরে যে তরকারিটা রান্না করব সেটার জন্য উচ্ছাটাকে একটু ভেজে নিচ্ছি, কারণ এরপরে আমি করবো আলু আর উচ্ছা দিয়ে আমুদি মাছের ঝাল দেওয়া। তো উচ্ছেটাকে একটু ভেজে নিই। পরের তরকারিটার জন্য তেল গরম করে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর জেঠু এদিকে খেয়ে যাচ্ছে উঠিয়ে উঠিয়ে, তরকারি করতে আর জেঠুর হচ্ছে না।
তুমি কি বাংলাদেশি লুঙ্গি নিয়ে যেতে চাও নাকি? তাহলে আজকে
আর বেড়াতে যাবে উড়িষ্যা, কি লুঙ্গি নিয়ে যাবে ভাবছে।
এ নিয়ে যাবে নাকি? তাহলে এনে দিব আজকে। ছাড়বে না।
পেঁয়াজ দিয়ে দিয়েছি
অথচ তুমি পিসিমণিকে কালকে বলছিলে চার টাকা পয়সা খরচা কর,
বলে ফেসে গেছে।
ঠিক বলছিল আর কি।
এবার টমেটোটা দিয়ে দিয়েছি, মশলাটা কষে নিই ভালো করে, তারপর আস লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, নুন দিয়ে দিয়েছি, ভালো করে মশলাটা কষিয়ে নিই আর একটু। এবারে আলুগুলো দিয়ে দেবো, তারপর ভালো করে নেড়ে নিই। ভালো করে কষিয়ে নিয়েছি আলুটা দিয়ে। এবার একটু জল দিয়ে ঢাকা দিয়ে দেবো আলুটা সেদ্ধ হওয়ার জন্য। তো মাছ দিয়ে সর্ষে বাটার জল দিয়ে দিয়েছি, এটা একটু ফুটুক, তারপরে উচ্ছে দিয়ে টেস্ট করে নামাবো। এই যে উচ্ছে ভাজা দিয়ে দিয়েছি, ওরা একটু নেড়ে নিই, তারপর আর একটু ফুটিয়ে নামিয়ে নিবো। হয়েই এসছে প্রায়। ঢেলে নিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি পরের তরকারির জন্য। শুরু করি। তেল দিয়ে দিয়েছি কড়াই, তো তেলটা গরম হয়ে গেছে। এবারে দিয়ে দেবো রসুন, পেঁয়াজ আর টমেটো একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম ওইটা। নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে দিয়েছি। এবারে আর একটু ভালো করে কষিয়ে নিই।
মশলাটা কষিয়ে নিয়ে আগে থেকে কেটে রাখা আলু দিয়ে দিয়েছি, আর একটু ভালো করে কষিয়ে নেব। তারপর আলুটা সেদ্ধ হওয়ার জন্য জল ঢেলে ঢাকা দিয়ে দেবো। আলুটা হাফ সেদ্ধ হয়ে এসেছিলো, সর্ষে বাটার জল দিয়ে দিয়েছি। এবারে নেড়ে আর একটু ফুটিয়ে নেবো, দিলে আলুটা পুরো সেদ্ধ হয়ে যাবে। তারপরে মাছটা দিয়ে দিলেই হয়ে যাবে। তো আলুটা সেদ্ধ করে নিই। ডুগু খুব কাঁদছিল, তাই রান্না করতে পারিনি। রান্নাটা কে কমপ্লিট করলো? বৌদি, মা?
দুজন
মার তুমি? মার বৌদি।
মাছ যে দিয়ে দিয়েছিল, আমি চেখে টেস্ট করে বাকিগুলো নামালাম।
ও মা মাছ দিয়ে দিয়েছিল আর বাকিটা বৌদি করেছে।
আমি মঙ্গলবার
আচ্ছা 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 আচ্ছা।
আজকের লাঞ্চে আছে কি বলছিস দাদা উনি বল?
সাদা ভাত,
সাদা ভাত,
ওল ওল ভাজা,
ওলকপি ভাজা, তারপরে
শাক ঘন্ট,
পালং শাকের ঘন্ট, আর
হুম,
মাছের তেল চচ্চড়ি,
মাছের বজ্র দিয়ে চচ্চড়ি।
মাছের বজ্র দিয়ে দিচ্ছে।
মাছের তেল দিয়ে আলু বেগুনের চচ্চড়ি,
আলু উচ্ছা রুলি মাছের চচ্চড়ি।
আলু উচ্ছা রুলি মাছের চচ্চড়ি, মানে আমুদি মাছের চচ্চড়ি। আসলে আমার তো দেশ বিদেশের ইয়ে সাবস্ক্রাইবার, তাই আমি রুলিটাকে আমুদি বলে দিলাম।
আচ্ছা।
আর মাছের টক আছে, যেটাতে আমি এখন শুধু একটা আমচুর আর ঝোল পেয়েছি,
এটা এটা পরে পিউ কমেন্ট করবে, সেই জন্য আতামি আতামি, সেই জন্য ক্লিয়ার করে দিলাম।
হুম জুস পেয়েছি, মাছ পাইনি এখনো। ঠিক আছে, তো রেডি হয়ে গেছি এখন, কারণ আমি যাব। কোথায় যাব বলো তো? যাবো ছোটদির বাড়ি। তো চলো গিয়ে দেখাচ্ছি। ও বাস থেকে নেমে ছোটদির বাড়ির রাস্তায় চলে এসেছি। এই যে সামনেই সাধন কুটির টু, এটাই ছোটদির বাড়ি। তো চলো ঢোকা যাক। এই যে সামনে লুটু ঘুমিয়ে আছে। দাদা কি ব্যাপার লুতু? লুতু সর, ওই সর্দি সর।
বাবা, আমি তো ডাকতে শুনতে পাবো।
তার অবস্থাটা দেখো, তার বাড়িতে আমি চলে গেলাম কিন্তু তার অবস্থা দেখো।
তো এসেই খেতে বসে পড়েছি। মেশো গুড় দিয়ে আর মুড়ি দিয়ে মুরকির মতো বানানোর চেষ্টা করছিল, কিন্তু যদিও মুরকিটা গোল গোল হয়নি, কিন্তু টেস্টটা জাস্ট অসাম ছিল।
কেন্দুদা অফিস থেকে এসেই খাওয়া শুরু করে দিয়েছে। কি খাচ্ছ আর কেন্দুদা?
ঠিক না, দেবরাজ ছেলেরা করেছে নাকি?
হ্যাঁ, আমি এর বাড়িতে এসেছি, আর আমি আসতে না আসতেই আমাকে খাটিয়েছে, চিলি চিকেন রান্না করিয়েছে আমাকে দিয়ে। খাওয়ার সময় তোমাদেরকে দেখাবো। তো আমরা এখন রেডি হয়ে গেছি মেলায় যাওয়ার জন্য। ওখানে আজকে আসবে সুরজিৎ। শুধু সুরজিতের পুরো নাম কি?
বারান্দায় রোদ্দুর সুরজিৎ আর সোমলতা আচার্য। আমি ছোটদি, জিৎ সমাধি আর অর্কেন্দা রেডি হয়ে গেছি। এর মধ্যে দাদামণি ফোন করেছে, দাদামণিও আসছে, আসুক তোমাদেরকে দেখাবো। Okay bye. ছোটদি আমাদের মাঝখানে ব্যারিয়ার সৃষ্টি না করে সরে যা। লুদু কেন ডাকছে, যাই গিয়ে দেখে আসি। এই যে হঠাৎ করে আবার এসছেন। আরে সরা, আমার ভ্লগের সামনে চলে আসছে এরা। এসছে বৌমণি।
কি গো, এ তো পুরো চাঁদের হাট গো আমার ঘরে।
তোমার বর কই? ভ্লগে হাই করে দে। ঠিক আছে, যে সময় দিকে তোমাদেরকে দেখা দেখানো হয়নি, দেখিয়ে দিলাম। কি রে দাদামণি, কেমন বানিয়েছি চিলি চিকেনটা?
অসাধারণ।
ঠিক আছে।
না দিলেই পারতে। সোনা পারে, সোনা তো সামনালি করে খাওয়াতে পারতে।
বৌদি কেমন বানিয়েছি? ঠিক আছে। দাদামণি আর বৌমণি মৌমণি এসছে।
এই যে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, আর প্রথমেই পারফরমেন্স ছিল সুরজিৎ ও বন্ধুরা এদের। চলো তোমাদেরকে আমাদেরকে দেখাই। যে আমি আর এখানে ছোটদি কারোর সঙ্গে একটা কথা বলছিল, আর পেছনে অর্কেন্দুটাকে দেখো কেমন করছে। এই যে এটা জিৎ সমাধি, আর আমাদের সঙ্গে ছিল রাজাদা।
এখানে একটু একদমই বোঝা যাচ্ছে না। আহ
বাগানে বুক চাপড়ায় মরে রে আমার আম বাগানে বুক চাপড়ায় মরে রে, বেকা ঠোঁটের হাসি রে তোর কন্যায় আমার নিয়ে যায় ফাগুনের মোহনায়, ফুলের মোহনায়, মন মাতানো মহুয়ায়, কি বিহুর।
তো সর্দির বাড়িতে আমার আজকের ডিনার ফ্রাইড রাইস আর চিলি চিকেন। প্রচণ্ড পরিমাণে খিদে পেয়েছে নাচানাচি করে, তো খেয়ে নিই। এই যে সর্দি আর অর্কেন্দুদা বিছানাপত্র রেডি করে দিচ্ছে আমার আর তোমাদের জন্য, দুজনে একসঙ্গে ঘুমাবো আজকে আমরা এখানে।
তার ঠিক করে দাও।
শোনা, এখানে তোর তো দুটা বালিশ লাগবে, মাথার বালিশ নিয়ে নিবি, পাশ বালিশ।
হুম, তো আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিও। খুব টায়ার্ড হয়ে গেছে, এবারে ঘুমাতেই হবে। And thanks for watching.